তোমার চুল কি ফিকে হয়ে যাচ্ছে বন্ধুরা? আগের মতো আর ঘন বা কালো দেখায় না? তাহলে আজকের এই রেমেডিটা একদম তোমার জন্য। আজ আমি তোমাকে দেখাবো এমন একটা হেয়ার মাস্ক যেটা একেবারে ঘরোয়া উপকরণে তৈরি আর যার মূল কাজই হলো তোমার চুলকে করবে ঘন, মজবুত আর একদম কুচকুচে কালো। প্রথমে একটা পাকা কলা নিয়ে সেটাকে ছোট টুকরো করে নাও। পাকা কলা চুলে প্রোটিন যোগায়, হাইড্রেশন বজায় রাখে আর ব্রোকেজ কমায়, ফলে চুল হয় হেলদি আর চুলের কালো রং ধরে রাখতে দারুণ কাজ করে। এবার এতে দিয়ে দাও দুই চা চামচ দুধ। দুধে আছে ভিটামিন বি টুয়েলভ, যেটা চুলের রং প্রাকৃতিকভাবে গভীর করে তোলে। তবে মনে রেখো, দুধটা পরে আর একটু দরকার হতে পারে তার ঘনত্বটা ঠিকঠাকভাবে ব্যালেন্স করার জন্য। এবার একটা চামচের সাহায্যে কলা আর দুধটা ভালোভাবে ম্যাশ করে নিও। পুরোপুরি স্মুথ না হলেও চলবে, কারণ এটাকে পরে আমরা মিক্সির সাহায্যে একটা ফাইন পেস্ট তৈরি করব। ঘরোয়া উপকরণে চুল কালো করার জন্য সমস্ত পদ্ধতি প্রণালী সঠিকভাবে দেখে নেওয়াটা একদম জরুরি। এক চা চামচ নারকেল তেল। এই তেল শুধু চুলকে পুষ্টিই দেয় না, বরং চুলের কালো রঙটা যাতে অনেক দিন ধরে থাকে সেজন্য দারুণ কার্যকর। এরপর দিয়ে দাও আধ চা চামচ কফি পাউডার। কফি কিন্তু প্রাকৃতিক কালার ইনস্ট্যান্সিফায়ার, এটা চুলের রঙকে গাঢ় করে আর রেগুলার ইউজে চুল ধীরে ধীরে আরও কালো হয়ে ওঠে। তাই কফি পাউডার তোমার এই মিশ্রণটাকে সবথেকে বেশি কার্যকারী করে তুলবে। মাঝে মাঝে সব উপকরণ একটু একটু করে মিক্স করে নিচ্ছি যাতে সব ভালোভাবে মিশে যায়। এবার পুরো মিশ্রণটাই তৈরি হয়ে যাবে সুন্দরভাবে, যাতে তোমার চুল দেখাবে কালো, ঘন আর মসৃণ, এবং এই চুলটা দীর্ঘস্থায়ী হবে কালো থাকার জন্য। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ আপেল সিডার ভিনিগার। এটা স্ক্যাল্পের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, ড্যান্ড্রফ কমায় আর হেলদি স্ক্যাল্প মানে হেলদি কালো চুল। সবশেষে কালো তিল। এই উপকরণটা শুধু কালো চুলের জন্য একটা পাওয়ার হাউস নয়, এতে থাকা আয়রন আর মিনারেলস চুলকে করে ঘন, শক্ত আর প্রাকৃতিকভাবে কালো। এই সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নাও। সব উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা মিক্সার গ্রাইন্ডারে এটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নাও, যাতে এটা তোমার চুলে ব্যবহার করতে পারো তুমি খুব সহজভাবেই। এবারে এর মধ্যে আমি চার চা চামচ দুধ অ্যাড করব, যাতে এটা একটা লিকুইড ফর্মে তৈরি হয় আর এটা খুব সহজেই আমরা আমাদের হেয়ারের ওপর অ্যাপ্লাই করতে পারবো। এখানে একটা কথা অবশ্যই খেয়াল রাখতে হবে বন্ধুরা, উপকরণ যদি সঠিক পরিমাণে নেওয়া না হয় তাহলে কিন্তু এটা চুলে কালো ভাব আনবে না, কিংবা যেমনভাবে কাজ করার কথা তেমন করবে না। তাই খুব মন দিয়ে উপকরণ আর পরিমাণ ঠিক করে দেখে নিতে হবে, তাহলে ফলাফল একেবারে পারফেক্ট হবে। এই হেয়ার মাস্কটা চুলে লাগানোর সময় স্ক্যাল্পে মাসাজ করে লাগিও, তারপর পুরো চুলে ছড়িয়ে দাও রুট থেকে টিপস পর্যন্ত।
থার্টি থেকে ফর্টি মিনিটস রেখে হালকা শ্যাম্পু করে চুলটাকে ধুয়ে ফেলবে। প্রথমবারেই চুল অনেক সফট, ঘন আর অনেকটাই কালো দেখায়। তাই এমন আরও সুন্দর টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক আর কমেন্ট করতে ভুলো না, আর বন্ধুদের সাথে অবশ্যই।